গুড নিউজ, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে Facebook নতুন একটি আপডেট নিয়ে আসছে। এখন Facebook থেকে যে কেউ ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবে। ভিডিওটি স্ক্রল ডাউন না করে মনোযোগ সহকারে শুনবেন। আপনার যদি একটা আইডি থাকে, তাহলে সেখান থেকে প্রফেশনাল মোড অন করে আর্নিং করতে পারবেন, অথবা আমরা যারা পেজ ইউজ করি, পেজ থেকেও আর্নিং করতে পারবেন। Facebook আইডি থেকে যদি ইনকাম করতে চান, তাহলে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। হতে পারে লং ভিডিও অথবা শর্ট ভিডিও আপলোড করতে পারেন। আপনারা যদি আইডি থেকে প্রফেশনাল মোডটি অন করেন, তাহলে এখানে মনিটাইজেশন অপশনটি দেখতে পাবেন অথবা অ্যাডস অন রিলস দেখতে পাবেন। আপনারা অ্যাডস অন রিলসের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এছাড়া পেজের ক্ষেত্রে একই নিয়ম আনা হয়েছে, সেখানে 5000 ফলোয়ার্স কমপ্লিট করতে হবে এবং 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। যদি এই ক্রাইটেরিয়াগুলি কমপ্লিট করেন, তাহলে অবশ্যই আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন এবং প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। সবশেষে সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পেজটিকে সাপোর্ট করবেন।